দেখো আসিয়া। ওরে বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। ওরে বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে এসো দুপুরে সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে এসো দুপুরে সময়। আমি জল পরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, চল পরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। ওরে বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। তোমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। তোমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেমবাতি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেমবাজি লইয়া গলে যাই গো যদি মরিয়া,
দেখো আসিয়া বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমার ওরে বন্ধু
চিকন কালিয়া দেখো আসিয়া।
আমি কেমন আছি
পরের ঘরে তোমার বাসরিয়া,
কেমন আছি
পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
ওরে বন্ধু চিকন
কালিয়া দেখো আসিয়া।
গাইস, আমরা এখন আছি রাতারগুল সাম ফরেস্ট না? আচ্ছা, এই জায়গাটা কেন নামকরণ হয়েছে সেটা আসলে আমি খুঁজে পাই না। আমি অটোওয়ালা বাইকে জিজ্ঞেস করছিলাম যে রাতারগুল সাম ফরেস্টটা কেন হয়েছে, তারা বলতেছে এই এলাকার নামটাই নাকি এটা। আসলে এটা যদি আপনারা জেনে থাকেন যে এই জায়গাটার কোনো মানে খ্যাতিটা কেন হয়েছে বা এই জায়গাটার নাম কেন হয়েছে, তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এখানে আমরা আমাদের যে গ্রুপ টিম আছে, আমরা যে ট্যুর গ্রুপের, এইখানে পাশে নৌকা আছে, ভাই ব্রাদার আছে, আর এইখানে আছে দেখেন আমার পিছনে অনেক লোক, আর এইখানে একজন ভালো গান গায় এই এলাকার, হ্যাঁ, সো সে পিছনে বসে আছে, সো তার গান শুনবো তার গলায়। তো আমরা তার আগে একটু ভিতরে যাই, ভিতরে না গেলে আমরা বুঝতে পারতেছি না যে এই জায়গাটা কিরকম গরম এবং রোদ। তাছাড়া হচ্ছে যে এই জায়গাটাতে পানি অল্প, কিন্তু তাই আমরা মজা পাচ্ছি না, আমরা ফিল পাচ্ছি না, কারণ নৌকা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে একটা ভিতরে প্রচুর পানি আছে। আচ্ছা আমরা ভিতরের দিক যাই, দেখি প্রচুর নাকি বলে পানি আছে। পানি বেশি নেই, পানি নাই তো, পানি নাই তো।
কুমির আছে, কুমির।
এই কুমির আছে, কুমির আছে নি মামা?
কুমির আছে।
মোর কিন্তু বুঝছো বউ পোলা আছে, মোরে আল্লাহ কেমনে খুঁজবে যে খায়ালায় এবারা। হ্যাঁ আল্লাহ গায়ে যে আপনারা যদি দেখতে পারেন যে মোরে যদি কোনো সময় খাইয়ে ফেললে বুঝলেন, মোর কুমিরে টুমিরে খাইলে আপনারা আমার বউরে একটু বললেন, হ্যাঁ। আর যদি আমার যদি গার্লফ্রেন্ড কেউ যদি থাকে, কেউ পছন্দ করে তাহলেও বললেন। ওকে। আচ্ছা,
দুঃখের বিষয়, বর্ষা যদি হইতো এই জায়গাটা অনেক সুন্দর লাগতো, পানিগুলা অনেক উপরে থাকে আর পানিগুলা স্বচ্ছ থাকে, নীল নীল থাকে, তখন মনের মধ্যে অন্যরকম একটা অনুভব ঢুকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, নীল থাকে, ভালোবাসা,
হ্যাঁ, ভালোবাসা ঢুকে, তখন মনে হয় যে আমরা কোথায় এলাম, এটা কি, কোন জায়গায় এলাম, এত সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, এটা কি আমরা মিস করছিলাম, এরকম মানুষের কথা কয় জি বর্ষার সময়।
প্রাকৃতিক কথা কয়
আর এখন তো পানিগুলা হচ্ছে কৃত্রিমভাবে আটকানো পানি।
এগুলা আপনাদের নৌকার জন্য নাকি আমাদের?
জি। বিছানা বিছাইয়া দিলাম সাই দানের নেরা দামান গো দামান গো ও দামান গো দামান।